হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের গেট light এবং হচ্ছে আপনার ওয়াল light দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে এখানে যে ডিসপ্লে করা আছে এর বাইরেও আরও অনেক মডেল অ্যাভেলেবেল আছে। আপনার যদি মডেল অথবা গেট light প্রয়োজন হয় আমাদের WhatsApp number, imo number knock দিবেন। প্রথমে নক দিয়ে আপনার বলবেন আপনার কত পিস মাল লাগবে, আপনার কোয়ান্টিটি অনুযায়ী আমাদের কাছে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে সেগুলোর পিকচার আপনাদেরকে আমরা পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এতে হবে আপনি ওখান থেকে পছন্দ করলে আপনাকে দামগুলো জানিয়ে দেওয়া হবে। আমাদের কাছে প্রায় তিনশো প্লাস মডেল হচ্ছে এ ধরনের গেট light আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলো হচ্ছে লাইটগুলো হচ্ছে আলাদাভাবে কিনে নিতে হয়, শুধু বডি হচ্ছে আমরা বিক্রি করে থাকি। light যদি লাগে light আলাদা কিনতে হবে। আমরা যখন দাম বলবো সেগুলো হচ্ছে বডির দাম বলে থাকি। আমাদের এখানে আপনার প্লাস্টিকের গ্লোব light আছে, যেগুলো হচ্ছে সর্বনিম্ন হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা থেকে শুরু। আমাদের দুইশো চল্লিশ টাকা থেকে শুরু করে আট হাজার নয় হাজার টাকা দামের গেট লাইটও আছে। এগুলো এখানে অনেকগুলো আছে মডেল, যেগুলো হচ্ছে মেটাল বডি আছে, অ্যালুমিনিয়াম বডি আছে, হ্যাঁ আপনার হচ্ছে কালো কালার হয়ে থাকে, গোল্ডেন কালার হয়ে থাকে, পিতল কালার হয়ে থাকে। তাছাড়া আপনার হচ্ছে ঢালাই বডি হয়, এছাড়া প্লাস্টিক বডির হয়ে থাকে। যার যে ধরনের লাগবে যোগাযোগ করবেন। ভিতরে কিন্তু এগুলো গ্লাস দেওয়া, ঠিক আছে। আর এটা হচ্ছে গড় সিস্টেম, সাইডে নেট, মেটাল বডি, ভিতরে গ্লাস দেওয়া। যারা একটু হেভি নিচ্ছেন আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। আপনার যে টাইপের খুঁজছেন ওই অনুযায়ী আমরা হচ্ছে আপনাকে ছবি দিব বা সাজেশন করবো। এগুলো হচ্ছে আপনাদের জন্য উত্তম হবে। ওই মডেলের কিন্তু আপনারা গেট লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও সকল ধরনের কিন্তু আপনার স্পট light, আপনার হচ্ছে panel light, surface light, ক্যাটা, টি ফাইভ, ফিতা light, সকল ধরনের লাইটিং আইটেমই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ সব থেকে রিজনেবল প্রাইসে। আপনার সিলির নিচে অনেক ধরনের light ইউজ করা হয়, এই সিলির নিচে লাইটও কিন্তু আমাদের কাছে পাবেন। স্পট light আপনার হচ্ছে এক ইঞ্চি হয়, হাফ ইঞ্চি হয়, দুই ইঞ্চি হয়, তিন ইঞ্চি হয়, চার ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে স্পট light পাবেন। আর গেট লাইটের মধ্যে যেমন বললাম তিনশো প্লাস মডেলের গেট light আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কালারের হয়ে থাকে গেট লাইটগুলো মূলত আমাদের কাছে দুশো চল্লিশ টাকা থেকে সর্বনিম্ন দাম আমাদের। আর এগুলো যেহেতু বাইরে থেকে আনা হয়, প্রতিনিয়ত দামটা হচ্ছে আপ ডাউন করে। যখনই আপনার নেবেন আপডেট প্রাইসটা জানার জন্যই নক দিয়ে আপনারা নিতে পারেন, একদম সহজ। আমাদের স্ক্রিনে থাকে Imo Number, হোয়াটসঅ্যাপ নক করবেন, আমরা পিকচার পাঠিয়ে দেবো। অবশ্যই যখন আপনি নক দেবেন কোয়ান্টিটি জানিয়ে দেবেন বা আমার এত পিস লাগবে, ওই কোয়ান্টিটি অনুযায়ী আমাদের কাছে যে মালগুলো অ্যাভেলেবেল আছে ওই প্রোডাক্টের পিকচার আপনাকে সেন্ড করে দেওয়া হবে। আপনারা চয়েস করলে দাম জানিয়ে দেওয়া হবে। আর এগুলো হচ্ছে অ্যাসেস বডির মধ্যে, এগুলো গার্ডেন light অথবা বাসা বাড়ির ছাদেও লাগানো হয় মূলত। এটা হচ্ছে অ্যাসেস, সম্পূর্ণ অ্যাসেস বডি। আর এগুলো আপনার চলে অনেক, একটা ডায়মন্ড ডিজাইন, এখন হচ্ছে বাল্ব ডিজাইন, দুইটা মডেল হয় এটার মধ্যে। এছাড়া প্লাস্টিকের মধ্যে এগুলো হয় আপনার রোজ, শাপলা এবং হচ্ছে আপনার বল টাইপ বা আমরা গোলপ বলে থাকি। এগুলো হচ্ছে দশ ইঞ্চি। আর গোলপ যেগুলো গোল, এটা হচ্ছে আপনার কত পদ্ম ফুল আর হচ্ছে রোজ। আর গোল যেগুলো হয় এগুলো হচ্ছে আপনার হচ্ছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি হয়ে থাকে।
garden light, pillar light, তারপর ওয়াল টাইপের light, সকল ধরনের লাইটই আমাদের কাছে সর্বনিম্ন দামে পেয়ে যাবেন। আপনার সরাসরি আমাদের শপে ভিজিট করে নিতে পারেন। আমাদের শপটি হচ্ছে ঢাকা গুলিস্তান Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন। আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসে গল্লি কোনটা। অফিসে গল্লিতে আঠাইশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আপনি অনলাইনেও নিতে পারবেন, হোম ডেলিভারির ব্যবস্থা আছে, অথবা সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিও। সে মধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।